আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক আগের সময়ের একটা জিনিস। অনেকে চিনে থাকবেন, অনেক এলাকার, মানে এক এক এলাকার হয়তো বা এক এক নামে এটাকে চিনে। তো আমাদের ময়মনসিংহের ভাষায় এটাকে দস্তরখানা বলে। যে আগেকার দিনে তো মানে গ্রামের বাড়িতে বা অনেকের বাসায় মানে টেবিল ছিল না খাবারের, তখন মেহমান আসলে মানে বিছানার উপরে যে দিত, যে কাপড় বিছাইয়া ওই খাবার, ওইটাকে দস্তরখানা বলে। তো কার কার দেশে এটাকে কী নামে ডাকে অবশ্যই জানাবেন। আর আমি এটা করতেছি অবশ্য শখের বশে, শখের তোলা 80 টাকা কথায় আছে, তো আমারও ঠিক সেটাই। মানে আসলে নতুন কারিগর তো, কুশিতে নতুন, কুশি কাটায়, তো সেই জন্য শখ জাগলো যে এটা একটু করি। তো সেই শখের বশতে আসলে এই সাইডগুলো আমি কুশি করতেছি, কুশি কাটা দিয়ে। তো তেমন একটা সুন্দর হবে না নতুন কারিগর হিসেবে। তো আশা করি আপনারা পাশে থাকবেন, বেশি বেশি উৎসাহ দিবেন, তাহলে মনে করেন যে আরও সুন্দর করার ইচ্ছা জাগবে, আরও সুন্দর করে করতে পারবো। তো এটাই আর কি আপনাদের কাছে চাওয়া, পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। হচ্ছে যে তেমন বেশি সুন্দর নাও হতে পারে, সবার মতো নাও হতে পারে, আমি তো নতুন শিখতেছি, তো সেজন্য আর কি যে যতটুকু যেরকমই হয়েছে আশা করি ভালোই রিয়েক্ট করবেন, জানাবেন। আর আমার ক্যামেরাটা একটু এদিক সেদিক করতেছে, আমার মেয়েকে দিয়ে ক্যামেরাটা ধরাইছি তো, ও তেমন একটা বুঝে না, ছোট মানুষ, সেজন্য এদিক সেদিক করতেছে বারবার। তো আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন আশা করি। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর জানাবেন কেমন হয়েছে।
লাইক বেশি করো।
আল্লাহ হাফেজ।